বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে চব্বিশ বছরের এক বিবাহিত যুবক স্ত্রী সন্তান রেখে উনচল্লিশ বছরের এক গৃহবধূকে নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। প্রাপ্ত সংবাদে জানা যায় যে কৈলাসহর গৌরনগর ব্লকের অধীনে ইরানি গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা মিঠুন মালাকার নামে এক যুবকের সাথে ধলাই জেলার বিরাশি মাইল চিত্তাপাড়া এলাকার বাসিন্দা অসীম মজুমদার নামে এক ব্যক্তির স্ত্রী মীরা দাসের সাথে বিগত দু বছর ধরে প্রণয় সম্পর্ক রয়েছে। এ নিয়ে একাধিকবার সালিশি সভা হলেও কাজের কাজ কিছুই হয়নি। অভিযোগ, বিগত এক সপ্তাহ পূর্বে মিঠুন মালাকার বহিরাজ্যের বেঙ্গালুরুতে ওই গৃহবধূকে সঙ্গে নিয়ে পালিয়ে যায়। মিঠুন মালাকার বিগত তিন বছর পূর্বে কৈলাসহর ভটের বাজার এলাকা থেকে ভালোবেসে সঙ্গীতা মালাকারকে বিয়ে করেছিল।
কোন বার্থডে করতাম একশো টাকা দেওয়া হয়েছে।
বর্তমানে তার একটি
খারে
সব দিতে কত টাকা লইয়া।
দুবছরের কন্যা সন্তানও রয়েছে। মিঠুন মালাকারের সাথে মীরা দাসের ফেসবুকে পরিচয় হয়। প্রথমে বন্ধুত্ব, এরপর তা প্রণয় সম্পর্কে পরিণত হয়। এ ব্যাপারে মিঠুন মালাকারের স্ত্রী শঙ্করী মালাকার কৈলাসহর ইরানি থানায় মিঠুন মালাকার ও মীরা দাসের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। পাশাপাশি শঙ্করী মালাকার তার স্বামী মিঠুন মালাকারকে ফিরে পেতে আজ সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শঙ্করী মালাকার জানায়, প্রায় সময় তাদের সংসারে হতো অশান্তি ওই গৃহবধূকে নিয়ে। পাশাপাশি মিঠুন মালাকার তার স্ত্রীকে নানা রকম হুমকি প্রদান করেছেন বর্তমানে মোবাইল ফোনের মাধ্যমে। সে বলে, তার বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন নেওয়া হয় তাহলে সে আত্মহত্যার পথ বেছে নেবে। শঙ্করী মালাকার আরও জানায় যে মীরা দাসেরও সন্তান রয়েছে, তাই এটার সুষ্ঠু বিচারের দাবি জানান শঙ্করী মালাকার।
কি নাম তোমার?
শঙ্করী মালাকার,
কই বাড়ি?
ইরানি, এক নম্বর ওয়ার্ড।
কয় নাম্বার ওয়ার্ড? কি সমস্যা
সমস্যা, আমার স্বামী একটা মহিলারে লইয়া পালাইয়া গেছে আজকে আট দিন। আর মীরা দাস মাইয়াটা, তাইলে স্বামী আছে, একটা সন্তান আছে, ছেলে সন্তান, আর আমার আছে দুই বছরের সন্তান। এই সন্তানটা পালাইয়া তাই বাবা গেছে গিয়া। আর আজকে আট দিন তাইলে মানে উমকি দিছ এরকম এরকম আইতা নাই। এগুলো আমরা নিউজটা থাকলাম যে যেন ভাই বন্ধুরা ভাই তাদের মানে দরিয়া একটু সাহায্য করেন বাড়ি আওয়ার। আমি আমার স্বামী চাই, হ্যাঁ আমি স্বামী চাই।
আপনার? আপনি কি চাই নেব? স্বামী চাই? আপনার বিয়ে হয়েছে কত দিন আগে?
তিন বছর হয়েছে, বাচ্চা একটা দুই বছর হয়েছে, বার্থডে সেদিন গেছে এপ্রিলের চার তারিখ।
বাচ্চা কয়টা আপনার? তো আপনার বিয়াটা কি সামাজিক হয়েছিল?
আর সামাজিক না লাভ ম্যারেজ হয়েছে।
আচ্ছা, তো আপনার স্বামী যে এখন একটা মেয়ের মহিলার সাথে যে সম্পর্ক, ওই মহিলাটার বাড়ি কই?
হ্যাঁ, এই মহিলাটার বাড়ি বিরাশি মাইল চিত্তপাড়া।
চিত্তপাড়া।
হ্যাঁ, তাইনের আগের আছে আঠারো বছরের একটা সন্তান, উনচল্লিশ বছর তাইনের মহিলাটার, আর ওখানের একটা বাচ্চা আছে, আর তাইনের স্বামীও আছে।
কয়টা বাচ্চা আছে তাই না? তাইনার নামটা কি মহিলাটার?
তাইনের নাম মীরা দাস, স্বামীর নাম অসীম অসীম কিতা অসীম কিতা মজুমদার, অসীম মজুমদার।
স্বামীর নাম? তো আপনার স্বামী কি করে?
আমার স্বামী টুকটুক চালাইতো, আগে দোকানে থাকতো প্রথমে, এরপরে টুকটুক কিনিয়া দিছে। তারপরে তিন মাস হয়েছে, তিন মাস হয়েছে আমি বলছি আরেকটা মাস চালাও, হঠাৎ করে কয় বাইরে যাইতো বেঙ্গালুরু জীবরা। তারপরে তো এই মীরাটারে লইয়া মধ্যে ঝগড়া হয়েছিল, আমরা কেস করছি, আমার স্বামীর থানা তো রাখছি। তারপরে মহিলাটা জড়াইয়া মানে তার যখন আমরা হাতের বাইরে লইয়া গেছি কি, তখন তো না আমরা খাইতে পাইলাম, সব টাকা পয়সা যা আছে সব কিছু বেচিয়া লইয়া গেছেন গিয়া। মাইক সেট বক্স রয়েছে, খালি মেশিন সব কিছু বেচিয়া তাই টাকা লইয়া ও পেটিটারে লইয়া গেছেন গিয়া। আমার আমার স্বামীর নাম মিঠুন মালাকার,
আপনার স্বামীর নাম কি? বয়স কত?
মিনাল মালার কাগজপত্রে বয়স হয়েছে কি চব্বিশ, আর আমার তেইশ বছর চলে।
ও।